পরে মেঘ জমে।
শনিবার সন্ধ্যায় বনগাঁ হাই স্কুলের গঙ্গাচরণ চট্টোপাধ্যায় স্মৃতি মঞ্চে অদ্বিতীয়মের বর্ষামঙ্গল অনুষ্ঠান অনুষ্ঠিত হলো এক নতুন আঙ্গিকে। আমাদের সাথে একজন বর্ষিয়ান নৃত্যশিল্পী দীপশিখা ঘোষ ভৌমিক ম্যামকে পেয়ে গেছি।
সবচেয়ে কাছের ছাত্রছাত্রী আমার প্রিয়
চলুন ওনার সাথে কথা বলবো। নমস্কার।
নমস্কার।
ঋতিকা, সঞ্চিতা, ইন্দ্রাণী, মানে খুব ছোট থেকে হাতে করে তৈরি করেছি।
বনগাঁ তো বরাবরই সংস্কৃতি প্রবণ শহর, তবে এখন বিভিন্ন অনুষ্ঠানে দেখা যাচ্ছে যে দর্শকের সংখ্যা অনেক কম, কি বলবেন এই ব্যাপারে?
আজকে আমার আনন্দের দিন, আজকে আমার গর্বের দিন আমার এই ছাত্রীগুলোর জন্য যে এরা আজ প্রতিষ্ঠিত হয়েছে এবং বর্ষামঙ্গলের মতো একেবারে নতুনত্ব একটা অনুষ্ঠান দিয়ে ওরা ওদের রুচির পরিচয় দিয়েছে।
হ্যাঁ, দর্শকের সংখ্যা লক্ষ্য করা যাচ্ছে। নৃত্যের অনুষ্ঠানগুলো থাকলে দর্শকে পরিপূর্ণ হয়ে যাচ্ছে অডিটোরিয়াম। আর গান বা আবৃত্তির ক্ষেত্রে বা যন্ত্রসঙ্গীতের ক্ষেত্রে আমি দেখছি যে তুলনামূলক কম, কিন্তু এটা আমাকে খুব কষ্ট দেয়, কারণ সাংস্কৃতিক চেতনার
এই রুচিটা আমার খুব ভালো লেগেছে, একদম নতুনত্ব। আর ব্যক্তিগতভাবে আমাকে যারা বৈশালী তৈরি করেছেন, আমার বাবা মা, কাকা কাকিমা, আপনারা অনেকেই জানেন মানবেন্দ্র মোহন বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে আর নেই।
ঋদ্ধ যে সমস্ত মানুষ, সংস্কৃতির সমস্ত শাখায় উচিত যে
তো মানসিকভাবে ভীষণ ভারাক্রান্ত।
প্রত্যেকেই প্রত্যেকটি
যেদিন ওরা চিঠিটা দিতে গেছিল সেদিনও এটা নিয়ে কাকুর সাথে কথা হয়েছিল, যে খুব আস্তে আস্তে কথা বলছিল তখন, কিন্তু কথা হয়েছিল।
সাংস্কৃতিক দিককে সম্মান করুক এবং দর্শকরা আসুক, কেননা বনগাঁর সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি প্রত্যেকটি খুবই মানে বলিষ্ঠ।
কিছু বলার ভাষা নেই। আমাদের পরিবারের সবার ছোট, এত তাড়াতাড়ি আমার কাকু আমাদের মাথার উপর থেকে চলে যাবে এটা কারোরই কাম্য ছিল না।
আমরা চাই যে এই ধরনের অনুষ্ঠান, বর্ষামঙ্গল অনুষ্ঠান তো এটা প্রথম বনগাঁতে অদ্বিতীয়ম করলো, খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে।
যেখানেই যান তিনি যেন ভালো থাকেন। আর এই অদ্বিতীয়মের সমস্ত সদস্য সদস্যদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অভিনন্দন।
এবং এত যে স্বতঃস্ফূর্ততা, এই স্বতঃস্ফূর্ততা আমাদের খুব ছুঁয়ে গেল। আর দর্শক এখানে বেশ অনেকে এসছে, নৃত্যের অনুষ্ঠানগুলোতে থাকছে, এটা কিন্তু লক্ষণীয়।
পুরোদমে এগিয়ে চলুক, সঙ্গে আছে। কোনো সমস্যা হলে সবার আগে যদি কারোকে কাছে পাও সেটা হচ্ছে আমি।
কিন্তু আমরা তো সেটা চাই না যে সংস্কৃতির সব শাখাতেই আসুন,
একদম যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে সবার আগে আমি আছি, তোমরা এগিয়ে চলো।
আসুন, সকলে আসুন, আমরা সবাই কাঁধে কাঁধ মিলে এগিয়ে চলি, এই আবেদন জানাই প্রত্যেককে।
ভবিষ্যৎ প্রজন্ম, অনেক শুভেচ্ছা রইল। নমস্কার।
অদ্বিতীয় নৃত্যগোষ্ঠীর সমস্ত নৃত্যশিল্পীরা আজকে আমাদের সাথে এখন রয়েছেন, তাদের সাথে কথা বলবো। তোমার নাম?
সৌমদীপ মণ্ডল।
আষাঢ় মাসে বর্ষামঙ্গল উৎসব, আজকের এই উৎসবের মূল উদ্দেশ্য কি, কি বলবে?
আমাদের আজকের মূল উদ্দেশ্য বলতে আমাদের অদ্বিতীয়মের পথ চলার এক বছর পূর্তি উপলক্ষে, প্রথম বর্ষপূর্তির উপলক্ষে আমাদের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর যেহেতু আমাদের বর্ষাকালেই অনু মানে বর্ষপূর্তি হয়েছে, তো সেহেতু আমরা একটুখানি রবীন্দ্র ঘরানায় শান্তিনিকেতনের আদলে চেষ্টা করেছি একটা বর্ষামঙ্গল উৎসবের আয়োজন করার। এবং আমার যতদূর ধারণা বা আমি যতদূরটুকু দেখেছি, বনগাঁতে এরকমভাবে বর্ষামঙ্গল উৎসব খুব একটা হয়ে ওঠে না। তো সেই জন্যই আমাদের একটু অভিনব প্রয়াস ছিল যাতে আমরা একটা নতুন কিছু মানুষকে উপহার দিতে পারি, তার জন্য আমাদের এই চেষ্টা ছিল। এবং কতটা সফল হতে পেরেছি না পেরেছি সেটা আমাদের দর্শক মণ্ডলী এবং আপনারা ভালো বলতে পারবেন। আপনাদের সকলের সহযোগিতা এবং আশীর্বাদ কামনা করছি।
অদ্বিতীয় নৃত্যগোষ্ঠীর আরো একজন সদস্য আমাদের সাথে রয়েছেন। নমস্কার, নাম আপনার?
নমস্কার, ইন্দ্রাণী মুখোপাধ্যায়।
বনগাঁ তো বরাবরই সংস্কৃতি প্রবণ শহর, তো এখন কি মনে হচ্ছে যে মানুষের ধৈর্য অনেক কমে যাচ্ছে, দর্শকের সংখ্যা কি কমে আসছে, কি বলবেন এই ব্যাপারে?
না, এটা আমি বলবো না, কারণ আসলে আজকে অডিটোরিয়াম কানায় কানায় পূর্ণ ছিল। প্রথমে অনেকটা রাত হয়েছে, অনেকে অনেক দূর থেকেও আসেন এবং অনেক বয়স্করা আছেন, অনেক ছোটরা আছে যারা আর কি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। তাই এটা খানিকটা স্বাভাবিক, যেহেতু একটু রাতের দিকে অনুষ্ঠান, হয়তো এটা বিকেলের বা দুপুরের দিকের অনুষ্ঠান হলে এটা হতো না, কিন্তু আজকে শনিবার, এটা একটা স্কুলের অডিটোরিয়াম, তো সেক্ষেত্রে এই সময়ের খানিকটা বিলম্বিত হয়ে যাওয়া এবং তার সাথে মানুষের এই যে ধৈর্য কমে যাওয়া খানিকটা শেষের দিকে যেটুকু হলো, এটুকু বোধহয় সব অনুষ্ঠানে ছোটখাটো হয়, এটাকে আলাদা করে কিছু বলবো না, এই আর কি।
আর আজকের অনুষ্ঠান নিয়ে কি বলবেন?
আজকের অনুষ্ঠান অদ্বিতীয়মের আয়োজনে বর্ষামঙ্গল অনুষ্ঠান। এই অনুষ্ঠানে একটা জিনিস আশা করি আপনারা খেয়াল করেছেন, যেখানে উত্তরীয় এবং স্মারকের ক্ষেত্রে আমরা একটু বদল এনেছি এবং সেখানে জুঁইয়ের মালা আর বেলি ফুলের চারা দেওয়া হয়েছে। তাতে মূলত দুটো বার্তা। এক, উত্তরীয় এই যে একটা সম্মান, এই সম্মানটাকে আমরা একান্তভাবে বর্ষার করে পেতে চেয়েছি। আর বেলি ফুলের চারাগুলো বলতে পারেন সবুজায়নের পক্ষে আমাদের একটা ছোট্ট পদক্ষেপ, যতটুকু হয়। আর আমি অদ্বিতীয়মের খুব একটা গুরুত্বপূর্ণ সদস্য কেউ নেই, আমি অদ্বিতীয়মের যে গুরুরা আছে তাদের মধ্যে সায়ন রায়চৌধুরীর ছাত্রী, তো অদ্বিতীয়মে অংশগ্রহণ করার মতন যোগ্যতা আমার এখনো হয়নি, কিন্তু তারা আমাদের মতন অনেককেও এখানে সুযোগ দিচ্ছে এবং এই সমস্ত পুরো যে সব সমস্ত ব্যাপারটা, পুরো সবাইকে নিয়ে এইভাবে এগিয়ে চলার ব্যাপারটা, এই জিনিসটা আমরা আশা করব যেন ভবিষ্যতেও এরকমভাবেই চলে।
একদম।
শনিবার সন্ধ্যায় বনগাঁ হাই স্কুলের গঙ্গাচরণ চট্টোপাধ্যায় স্মৃতি মঞ্চে অদ্বিতীয়ম গোষ্ঠীর বার্ষিক নৃত্য অনুষ্ঠান অনুষ্ঠিত হলো এক নতুন আঙ্গিকে। এদিন অদ্বিতীয়মের বর্ষামঙ্গল উৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অসংখ্য নৃত্য ও সঙ্গীত শিল্পী সহ বহু সংস্কৃতিপ্রেমী মানুষ। অনুষ্ঠানে উপস্থিত দর্শকদের মধ্যে গাছ বিতরণ করা হয় সংস্থার পক্ষ থেকে।
ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।